আলু পেঁয়াজের চালান বন্ধ, গরু সীমান্তে আটকে, আর বাংলাদেশিদের ভিসা নেই। সব কিছু দিয়ে চাপে ফেলতে চেয়েছিল ভারত। কিন্তু এখন নরেন্দ্র মোদির মাথায় হাত, কারণ ব্যবসায়ী আর হাসপাতালগুলো বলছে আমাদেরই মার গেল। হাসিনার পতনের পর ভারতের ক্ষমতাসীন বিজেপির নেতা শুভেন্দু অধিকারী প্রকাশ্যে বলেছিলেন, বাংলাদেশে আলু পেঁয়াজ পাঠানো হবে না, এবার বুঝবে।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
সচ্চা বলছি দাদা, বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
যে অবস্থা দেখা যাচ্ছে, বেশি দিন থাকবে না, আর বেশি দিন থাকলে দেশ ধ্বংস হয়ে যাবে।
উদ্দেশ্য ছিল বাংলাদেশকে অর্থনৈতিকভাবে চাপে ফেলা, কিন্তু দাউ দাউ করে জ্বলে উঠল উল্টো আগুন ভারতের বাজারে। ভারতেই বিক্রি না হওয়া আলু পেঁয়াজ পড়ে থাকলো মাঠে, রাস্তার ধারে, দাম পড়ে গেল, ব্যবসায়ীরা ক্ষুব্ধ, আমরা কি রাজনীতির বলি? অনেক জায়গা দেখা গেল পচা পেঁয়াজ ট্রাকে ধ্বংস হওয়া চালান। এরপর আরেক চাল, বাংলাদেশিদের ট্যুরিস্ট ও মেডিকেল ভিসা বন্ধ। উদ্দেশ্য ছিল রাজনৈতিক বার্তা দেওয়া, কিন্তু পশ্চিমবঙ্গ ও চেন্নাইয়ের হাসপাতালগুলো এখন রোগী হারিয়ে ফাঁকা। পর্যটন নগরীগুলোর হোটেল মলও এখন শুনশান।
পুরো এসব মানে বাংলাদেশের দিকে চলতো, ট্যুরিস্ট ভিসা থেকে চলতো। এখন ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, আমার খুব কষ্ট হচ্ছে। আমরা।
এই ঝামেলা যে চলছে বাংলাদেশে, যবে থেকে শেখ হাসিনা গিয়েছে ছ আগস্ট পর থেকে আমাদের ব্যবসা বাণিজ্য সব শেষ।
সীমান্তে বিএসএফ গরু আটকে দিচ্ছে, বাংলাদেশে গরুর দাম বাড়ছে, আর ভারতের সীমান্ত গ্রামে ব্যবসা বন্ধ। এ নিয়ে সীমান্ত এলাকায় ক্ষোভ বাড়ছে। সবজিও গেল, গরুও গেল, এবার চলবে কি? রাজনীতি ছিল একদিকে, কিন্তু বাস্তবতা বলছে ওই সব সিদ্ধান্ত বুমেরাং হয়ে ফিরেছে ভারতের ঘাড়ে। মোদির সামনে এখন আর্থিক ক্ষতির পাহাড়, জনগণের চাপ আর ব্যবসায়ীদের ক্ষোভ। সে কারণেই বলা হচ্ছে মোদির মাথায় এখন সত্যিই হাত। আপনি কি মনে করেন, এসব সিদ্ধান্ত বাংলাদেশের ক্ষতি করেছে নাকি ভারতেরই বেশি ক্ষতি হলো? মতামত জানান নিচে কমেন্টে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।